আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা পিএসজি এগারোশো আপনার মডেলের যে আমাদের সোলার আইপিএস, সেটা আমার লোড টেস্টিংয়ে রয়েছে। যে সোলারের তার এই যে এখানে অ্যাড করা রয়েছে, ব্যাটারি এবং কারেন্ট সংযোগ করা আছে। এই কারেন্ট প্লাগ অলরেডি আমরা খুলে দিলাম। এটা কিন্তু আপনার এগারোশো পঞ্চাশ, এটা যাবে ঢাকা সিটিতে এবং এটা যাবে আপনার জিকরুল ভাইয়ের জন্য। এই যে আপনার জিকরুল হক, এটা যাবে সৈয়দপুর। আর আমাদের আইপিএসগুলোতে কিন্তু আমার তিন বছর ওয়ারেন্টি সার্ভিস আছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আমাদের ঠিকানা, অনেকে বলেন ভাই আপনার ঠিকানাটা কোন জায়গা, শাখারিদহ হয় না কিন্তু ঝিনাইদহ জেলা কিন্তু আমাদের ঠিকানা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ওয়ারেন্টি কার্ড, তিন বছর আপনার ওয়ারেন্টি সার্ভিস পাবেন আমাদের আইপিএসগুলোতে। এটা কিন্তু লোড টেস্টিংয়ে রয়েছে, সোলার আপনার অ্যাড করা রয়েছে, কারেন্ট কিন্তু খোলা। এখন দেখতে পাচ্ছেন আউটপুট ভোল্ট আপনার দুশো চব্বিশ পঁচিশে থাকবে। আমাদের ইনফরমেশনটা দেখি সোলার থেকে কেমন কি পাচ্ছি। আমরা দেখলাম ছাব্বিশ এম্পিয়ার এবং তেরো পয়েন্ট এত ভোল্ট এবং জিরো পয়েন্ট তিন কিলো ওয়াট। জাস্ট এইমাত্র আপনার আইপিএসটা টেস্টিংয়ে দেওয়া হয়েছে। আমাদের কত আপনার ওয়াটটা আপনার লোড দেওয়া হয়েছে এখানে। জাস্ট আমরা দুই অলরেডি কিন্তু আমরা চারশো ওয়াট দিয়ে দিলাম এখানে, দেখতে পাচ্ছেন চারশো ওয়াট। এই যে আমার দুশো পঁচিশ ভোল্ট, এসি কট খোলা আছে, আমাদের এসি কট খোলা আছে আপনার দুই চারশো আপনার চারশো আট ওয়াট, চারশো আট ওয়াট আপনার ব্যাটারি ভোল্ট তেরো পয়েন্ট তিন, ষোলো এম্পিয়ার, আপনার zero point four kilo watt. যত চালাবেন তত কিন্তু কিলো ওয়াট আপনার বাড়তে থাকবে। আর আমাদের আইপিএসগুলো হাইব্রিড সিস্টেম, আপনার যখন আপনার বিদ্যুৎ থাকবে, দিনের মাঝে যেটা বিদ্যুৎ থাকে সোলার অ্যাড করা থাকে, তখন কিন্তু সোলার সুইচটা অন করা থাকলে অটোমেটিক এটা আপনার সোলার থেকে চলবে, ব্যাটারিটা চার্জ রেখে দিয়ে আপনার সোলার থেকে চলবে। আর যখন মেঘলা অবস্থা বা সন্ধ্যা লেগে যাবে তখন আপনার কারেন্টের দিকে চলে যাবে অটোমেটিক। আর যদি বিদ্যুৎ না থাকে তো ব্যাটারিটা যেটা স্টোর করে রাখবে তখন ব্যাটারি থেকে নেবে। এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক কাজ করে, এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করে। এখানে কিন্তু আমার কারেন্ট চালু হবে না, কারেন্টের সুইচ কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, কিন্তু এটা কারেন্ট চালু হবে না। এখানে কিন্তু আপনার সোলার থেকে চলছে, এমসিবিটা ফিল মানে কাট করে রেখেছে। যদি আমি সোলারটা আমি অফ করে দিই, সোলারটা অফ করে দিলাম, এই যেখানে দেখতে পাচ্ছেন আপনার এটা কিন্তু অলরেডি এখন চলছে আপনার কারেন্ট, এই কারেন্টটা চালু হয়ে গেছে। এসি ইন। এখানে তিনটে ইন্ডিকেটর আছে, একটা আইপিএস অন, একটা এমসিবি ফেল, একটা আপনার এসি ইন। যখন সোলারটা আবার দিয়ে দেবো, পিছনে সোলার যে সুইচটা আছে ওটা আপনার দিয়ে দিলে দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার সোলার চালু হয়ে গেছে। এম্পিয়ার আমার কিছুক্ষণের মধ্যে এম্পিয়ার নিয়ে নেবে, আপনার অটোমেটিক সোলার থেকে নিয়ে নেবে। আর আমাদের আইপিএসগুলো লোড অন ইনভার্টার, আমরা কিন্তু আমরা সোলার থেকে নিয়েছি চারশো বিশ ওয়াট সোলার থেকে পাচ্ছি। প্লাস কত কিলো ওয়াট পাচ্ছেন, কত এম্পিয়ার পাচ্ছেন, পুরো ডিটেলসই কিন্তু এগুলোতে পাবেন। আর আমাদের আইপিএস এর পিছনে যদি আপনার সিস্টেমটা দেখায়, যে আইপিএস এর পিছনে যেভাবে থাকে যায়, ভালো মানে একটি সকেট ব্যবহার করা আছে, নিরাপত্তার জন্য আমার সার্কিট ব্রেকার দেওয়া আছে। এটা সোলার সুইচ, এটা চার্জিং হাই লো অপশন কারেন্টের জন্য, আর এটা আপনার আইপিএস ইউপিএস মোডের জন্য। আর টেন এম্পিয়ারের সবচেয়ে ভালো মানের আপনি চ্যাপ্টার যে তার, সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। জাস্ট ভিডিওতে খুব একটা আসা হয়ে ওঠে না, কারণ এমনিতে আপনার প্রচুর লোডশেডিং, লোডশেডিংয়ের মধ্যে খুবই ব্যস্ততার মধ্যে আপনাদের দিনগুলো যাচ্ছে। পুরো বাংলাদেশ জানেন যে খুব একটা লোডশেডিংয়ের মধ্যে চলে গেছে, জ্বালানি সংকট। সেক্ষেত্রে আমাদের সোলার আইপিএসগুলো সবচেয়ে একটা ভালো সাপোর্ট দিচ্ছে। আমাদের সোলার আইপিএস কন্টিনিউ অর্ডার হচ্ছে, খুবই অর্ডার হচ্ছে। এরপরে কিন্তু আমাদের কিন্তু কালো এই ডায়ালগুলো পাবেন না, পরবর্তীতে কিন্তু আমাদের কাছে এই যে সাদা এই ডায়ালগুলো পাবেন, এই দেখেন সাদা এই ডায়ালগুলো পাবেন। এটা কিন্তু আমরা প্রিন্ট করা হয়নি, এটা জাস্ট আপনার এই ধরনের প্রিন্ট আমরা এখানে করে দেবো। প্রিন্ট করে মডেলটা আমরা সব কিন্তু এখানে অ্যাড করে দেবো, পুরো ডিটেলস আমরা এখানে অ্যাড করে দেবো। এরপরে এই কালো বডি বা কালো বডি হয়তো দুই এক পিস আছে, আপনার সাদা ডায়াল পাবেন এবং এটা আপনার পরবর্তীতে সাদা বডিগুলো পাবেন। আমাদের কাছে এটা সাদা বডি পাবেন। এই যে এটা লোড টেস্টিং আছে, এটা যদি আমরা এখানে আপনার লোড টেস্ট করি, এটা আপনার কিন্তু পিএসজি আপনার এগারোশো পঞ্চাশ এক হাজার ভিএ আটশো ওয়াট লোড ক্যাপাসিটি। আমাদের এসি কটটা অনেক খুলে দিই, এটা আমি খুলে রাখলাম। আমাদের এখানে যেহেতু আটশো ওয়াট, এই যে আটশো ওয়াট কিন্তু আমরা লোড দিয়ে দিয়েছি আইপিএসটিতে, আটশো ওয়াট কিন্তু লোড চলছে। আমাদের যে ডিসপ্লেতে দেখাই আটশো বারো ওয়াট। এখন যদি আমরা এটা ওভারলোড করি, এই যে আমরা কিন্তু ওভারলোড একটা সুইচ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওভারলোড ঠিক করবে। অনেকে বলেন ভাই আপনার ফুল লোড টেস্টের ভিডিও দিয়ে দিন, ওভারলোড। আমরা লোডগুলো অফ করে দিই। গরমের মধ্যে প্রচণ্ড তাপ। আমরা কিন্তু সোলার আইপিএসগুলো কিন্তু আপনার বেশিরভাগ বড় যে আইপিএসগুলো, বড় আইপিএসগুলো বেশিরভাগ কিন্তু high heat double cooling fan দিয়ে প্রোটেকশন করি। এখানে দেখছেন বোর্ডটা যেন নড়াচড়া না করে যেন আমরা প্রোটেকশন রাখছি, high heat double cooling fan দিয়েছি। এবং এখানে আপনার ষাট এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, আপনার যাতে স্মুথলি আপনার এগুলো আপনার কাজ করে সে লেভেলে কিন্তু কাজ করে করা। আপনার দ্রুত আপনার হিটিং ইস্যু আপনার কুলিং করার জন্য ডবল কুলিং ফ্যান দিয়ে রেখেছি। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। তো আজ ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।